বিশেষ করে জিয়া স্মৃতি পাঠাগারের সংগ্রামী এই জিয়া স্মৃতি পাঠাগারকে উনি সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য উপস্থিত আছেন। জিয়া স্মৃতি পাঠাগারের সিনিয়র যুগ্ম সম্পাদক ডাক্তার মোহাম্মদ জুয়েল রানা, তাজুল ইসলাম স্মৃতি পাঠাগারের যুগ্ম সম্পাদক খুব পরিশ্রম করছেন আমাদের ফারজানা লিপি, সহ সাংগঠনিক সম্পাদক সাদেক হোসেন সহ যারা আছেন তালিমুল ইসলাম সায়েম, বলছি তুমি কোরআন তেলাওয়াত করো, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এখন আজকের এই গ্রন্থ আড্ডায় আপনাদের সামনে আড্ডায় অংশ নেবেন আজকের এই গ্রন্থ আড্ডায় সম্মানিত সভাপতি, জিয়া স্মৃতি পাঠাগারের সম্মানিত সভাপতি, জিয়া স্মৃতি পাঠাগারকে আজকে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে যিনি অন্যতম গুরুত্ব, আপনাদের সামনে এখন আড্ডায় অংশ।
বারো বছর ধরে হাঁটি হাঁটি পা পা করে আমরা আজকে এই পর্যায়ে এসেছি। আজকের অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি আমাদের জিয়া স্মৃতি পাঠাগারের প্রধান উপদেষ্টা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এতক্ষণ আমাদের সামনে আলোচনা করলেন। ঊনসত্তর গণ অভ্যুত্থানের ছাত্র নেতা, আমরা এটা তৃতীয়বারের মতো করছি। যে বই পড়া, লেখা, শোনার, লেখা শোনার যে গুরুত্বটাকে উনি আলোচনা করেছেন, আমার মনে হয় ওনার আলোচনার মধ্য দিয়ে কিন্তু আজকে আমাদের বাই প্লিজ কি হয়েছে সেটা যেন মার্জনা করে গেছেন। শুধু এটাই বলতে চাই যে আসলে তো আমরা আজকের এই কর্মসূচি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চিন্তা, চেতনা, আদর্শ কি ছিল সেটাকে তুলে ধরা, সেগুলো লেখনির মাধ্যমে তুলে ধরা, বই আকারে তুলে ধরা, আড্ডা আলাপ আলোচনার মাধ্যমে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা, এটাই আমাদের জিয়া স্মৃতি পাঠি শিল্প উদ্যোক্তা, আমাদের চেয়ারপারসন অ্যাডভাইজার। সত্যি যদি আপনার সেই পাঠাগারে যান, যেটা মহাসচিব বলেছেন, সেখানকার পরিবেশ দেখেও আপনার মনে ভালো লাগবে। সেখানে উদ্যোগ, সেটার সাথে সম্পৃক্ত যারা, সবই হলো কলেজের প্রফেসর, সবই কলেজের প্রফেসর খেয়ে ফেলছে এবং তারা করছে। এটা কারণটা হলো একটাই, যদি আমার শিক্ষা, আমার সংস্কৃতি, আমার কৃষ্টি, আমার ঐতিহ্যকে যদি ধ্বংস করে দেয়া যায়, তাহলে জাতিটা এমনি ধ্বংস হয়ে যাবে। এবং সেটার জন্যই বলি, এমনকি মসজিদের ইমাম পর্যন্ত বলি, সবার চরিত্র হনন করা হয়েছে। একটা দেশের যদি এই সমস্ত যারা পিলার, একটা রাষ্ট্র যেগুলোর উপর দাঁড়িয়ে থাকে, আজকে বিচারপতিদের কিভাবে চরিত্র হনন করা হয়েছে আজকে দেখেন, সেই কাজে একটা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য কিন্তু আজকে এই ভবিষ্যৎ প্রজন্ম আমরা দেখেছি তারা বলে we hate politics, I hate politics. অর্থাৎ এই যে একটা পর্যায়ে আমাদের জাতিটাকে নিয়ে গেছে, এটাকে যদি রুখতে হয় তাহলে সে জায়গায় একমাত্র জিয়াই হলো সমস্যার সমাধান। একমাত্র জিয়া একজন ভিশনারি ছিলেন, জিয়া একজন স্টেটসম্যান ছিলেন, জিয়া স্বপ্ন দেখতেন এবং সেই স্বপ্নকে তিনি বাস্তবায়ন করে এই জাতির সামনে দেখিয়েছেন। এই কারণে বাংলাদেশে এখনো সবচেয়ে বেশি জনপ্রিয় হলো সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। যাতে জনগণের মাঝে ছড়িয়ে দেওয়া যায়, জনগণের চেয়ে বেশি জনগণ তো আছেই, বিশেষ করে আমরা যারা রাজনীতিটা করি বা জিয়ার রাজনীতি করি বলে জিয়ার উত্তরাধিকার হিসাবে নিজেদেরকে দাবি করি, জিয়ার সৈনিক হিসাবে দাবি করি, আমরা যাতে সত্যিকারে এক একজন একটা জিয়া হতে পারি, যে জিয়া কি ছিলেন, জিয়ার দৈনন্দিন জীবন কি ছিল, জিয়া কিভাবে চলতেন, জিয়ার পরিবার পরিজনকে কিভাবে, এই ভাই একটু কথা বলো না, এই পরিবার পরিজনকে কিভাবে তিনি চালাতেন, রাষ্ট্র সম্পর্কে কি চিন্তা করতেন। তা কাজেই সেটাই যদি পুরোপুরি একটা জিয়াউর রহমান একটা ইনস্টিটিউশন ছিলেন, তো সেই কারণে যদি জিয়াকে মনে প্রাণে ধারণ করতে পারি তাহলে রাজনীতিতে একটা আমূল পরিবর্তন আনা সম্ভব হবে এবং সেটা সবচেয়ে বেশি দরকার আমাদের নতুন প্রজন্মের মধ্যে। এবং নতুন প্রজন্মেরও যদি নিয়ে আসতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎ সঠিক হবে। না হলে আজকে যেটা আমি প্রথমেই বললাম, আজকে সাংবাদিক বলেন, শিক্ষক বলেন, বুদ্ধিজীবী বলেন, আজকে কোথাও আমাদের গড়ে তুলতে হয় তাহলে সে আদর্শটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদের ভিত্তিতে, জিয়া রহমানের দর্শনের উপর ভিত্তিতে যদি আমরা সেটা করতে পারি তাহলে সেটা সম্ভব। তা আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের প্রধান অতিথি মূল বক্তব্য দেবের মাঝে এসেছেন, যারা আলোচনায় অংশগ্রহণ করলেন তাদেরকেও ধন্যবাদ জানাই। দুই একজন আসতে পারেন নাই, তারা ভবিষ্যতে আসবেন এটাই আমরা আশা করি। তবে আপনারা, এই ভাই প্লিজ, আপনারা আমাদের যে কোনো যে কোনো পরামর্শ সবসময় বলি, মেধার কোনো বিকল্প নাই। কাজে সেই মেধাগুলোকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলেই কিন্তু সেটা সম্ভব। তা আমরা সত্যিকার অর্থে জিয়া রহমানের সেই কৃষ্টি, এই ভাই এই রহমানের করা যে সমস্ত কাজ তিনি করেছেন তার উপরে ভিত্তি করে এর আগেও আমরা কিছু কাজ করেছি। তা এখন আবার জিয়া স্মৃতি পাঠাগারের উদ্যোগে জিয়া রহমানের বীরউত্তমের জীবনী ও কর্মের উপর প্রতি বছর অন্তত একটা গবেষণা কর্মকাণ্ড আমরা পরিচালনা করতে চাই। এবং সেই ব্যাপারে আজকে আমাদের এখানে বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর মাহবুল্লাহ সাহেব উপস্থিত আছেন। উনি যদি আমাদের সাথে একমত হন। ওনার লব্ধ যে বিষয়টা লব্ধ যে বিষয়টা আসবে সেটাকে আমরা জিয়া স্মৃতি পাঠাগারে আসবে সেটাকে আমরা জিয়া স্মৃতি পাঠাগারের জিয়া স্মৃতি পাঠাগারের উদ্যোগে আমি আব্দুল্লাহ সদস্য ডাক্তার মাহাদি আমিন, সদস্য ডাক্তার জুয়েল রানা, ডক্টর হাসান আল আরিফ, সুলতান জেসমিন জুই, শাহরিয়ার হক মজুমদার শিমুল, নজরুল ইসলাম রাসেল এবং সাইদ আবদুল্লাহ, এই কয়জনকে নিয়ে আমরা একটা আপাতত একটা আমরা কমিটি করে দিচ্ছি। আমরা আশা করি যে আমরা এটাকে কার্যকর করতে পারবো। করে দিচ্ছি, আমরা আশা করি যে আমরা এটাকে কার্যকর করতে পারবো। তা আমি প্রথমেই বলেছি যে আমি লেখার প্রকাশনা যেগুলো আছে সেগুলো সেখানে থাকবে, সেগুলো সেখানে থাকবে। আপনারা সেখানে যদি যান তাহলে আমরা খুশি হব।